Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা বিপদতারিণী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা বিপদতারিণী দেবীর জয়। আজকের পর্বের বিষয় হলো 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে বিপদতারিণী পূজা কবে অনুষ্ঠিত হতে চলেছে, জেনে নেব তার তারিখ এবং সময়সূচি পঞ্জিকা অনুসারে। বাড়িতে পূজা করার সহজ সরল নিয়ম জেনে নেব এবং এর সাথে আরও জানব বিপদতারিণী পূজায় কি কি বিধিনিষেধ পালন করবেন। এছাড়াও জেনে নেব বিপদতারিণী পূজার উপকরণ বা ফর্দমালা এবং বিপদতারিণী পুজোর দিন ব্রতী কী খাবেন এবং কোন কোন খাবার খাবেন না, এই সব কিছুই জেনে নেব আজকের ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যান। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দেবী বিপদতারিণী হলেন মা দুর্গার আর এক রূপ। নিষ্ঠা সহকারে তার আরাধনা করলে ভক্তকে সব বিপদ থেকে উদ্ধার করেন তিনি। আষাঢ় মাসের শনি ও মঙ্গলবার পালিত হয় বিপদতারিণী পূজা। প্রতি বছর রথযাত্রা এবং উল্টো রথের মধ্যে যে মঙ্গল এবং শনিবার পড়ে সেই সময় বিপদতারিণী পুজো করা হয়ে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে বিপদতারিণী পূজা কবে কবে পালিত হচ্ছে। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথি থেকে আষাঢ় মাসের শুক্লা দশমী তিথির মধ্যে যে মঙ্গল ও শনিবার পড়েছে সেই সময় পালন করা হবে বিপদতারিণী পূজা। প্রতি বছর দুদিন করে পালিত হয় বিপদতারিণী পুজো। এবছর বিপদতারিণী ব্রত পালিত হবে, প্রথম ব্রত পালিত হবে 28শে জুন 2025 বাংলার 13ই আষাঢ় 1432 শনিবার। বিপদতারিণী পূজার দ্বিতীয় ব্রত পালিত হবে 1 জুলাই 2025 বাংলার 16ই আষাঢ় 1432 মঙ্গলবার। যারা প্রথম তিথিতে পুজো করতে পারবেন না তারা অবশ্যই দ্বিতীয় তিথিতে মায়ের পূজা সম্পন্ন করবেন। এবার জেনে নেব এই বছর 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে প্রথম বিপদতারিণী ব্রতের সময়সূচি পঞ্জিকা অনুসারে। প্রথম ব্রত 28শে জুন 2025 বাংলার 13ই আষাঢ় 1432 শনিবার ভোর 4টে বেজে 45 মিনিট থেকে সন্ধে 6টা বেজে 9 মিনিট পর্যন্ত বিপদতারিণী পূজার প্রথম ব্রতের সময়সূচি থাকতে চলেছে। বিপদতারিণী দ্বিতীয় ব্রত অনুষ্ঠিত হতে চলেছে 1 জুলাই 2025 বাংলার 16ই আষাঢ় 1432 মঙ্গলবার ভোর 5টা বেজে 30 মিনিটের মধ্যে বিপদতারিণী ব্রতের সময়সীমা শুরু হচ্ছে এবং সমাপ্ত হবে বিকেল 5টা বেজে 9 মিনিটে। বিপদতারিণী ব্রতের দ্বিতীয় দিনের সময়সীমা সম্পন্ন হবে।
এবার জেনে নেব বাড়িতে পূজার সহজ সরল নিয়ম। বিপদতারিণী পূজার বিধিনিষেধ জানবো এবং এর সাথে আরও জানবো পূজার উপকরণ এবং এই দিন ব্রতী কি খাবেন এবং কি খাবেন না। বিপদতারিণী পূজার উপকরণ বা ফর্দমালা: ঘট, আম্রপল্লব, শশিস ডাব, শাখা, পলা, আলতা, সিঁদুর, পৈতে, গামছা, চাঁদমালা, দূর্বা, 13টি পান, 13টি সুপারি, 13টি এলাচ, 13টি লবঙ্গ, লাল বাতাসা, চাল, ডাল, আলু, 13 রকমের ফল, মিষ্টি, দই, পঞ্চশস্য, লাল জবা ফুল, লাল পদ্ম ফুল, অপরাজিতা ফুল, গঙ্গার মাটি অথবা ফুল গাছের তলার মাটি, গঙ্গার জল না থাকলে পরিষ্কার ট্যাপের জল ব্যবহার করতে পারেন।
আপনি যদি বিপদতারিণী ব্রত রাখেন তাহলে পুজোর আগের দিন নিরামিষ খাবার খেতে হবে। এরপর ব্রতের দিন ব্রতের সংকল্প নেওয়া জরুরি। পুজোর দিন ঘুম থেকে উঠে স্নান সেরে কাঁচা জামা কাপড় পরুন। তারপর পুরো বাড়ি ধুয়ে মুছে নিয়ে ঘরের সব কোনায় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিন। বিপদতারিণী পুজোর সঙ্গে 13 সংখ্যার বিশেষ গুরুত্ব রয়েছে। এদিন 13টি গিট বিশিষ্ট লাল সুতো, যাকে বরাত বা রাক্ষ সুতো বলা হয়, তা স্বামী এবং সন্তানের হাতে বেঁধে দেন মহিলারা। এই সুতোয় 13টি দূর্বা বাঁধা থাকে। বিপদতারিণী দেবীকে 13 রকমের ফুল, 13 রকমের ফল, 13 রকমের মিষ্টি অর্পণ করার নিয়ম রয়েছে। এর সঙ্গে পান, সুপারি এবং নারকেল নিবেদন করা হয়ে থাকে। পুজোর শেষে প্রসাদ হিসেবে 13টি লুচি ও 13 রকমের ফল খাওয়ার চল রয়েছে। বিবাহ বিলম্ব হলে এই পুজো করলে বাধা কেটে যেতে পারে। মনে রাখবেন, বিপদতারিণী পুজোয় কিছু ভুল হলে তার ফলে সংসারে আর্থিক সমস্যা দেখা দিতে পারে, পাশাপাশি ব্যবসা ও চাকরির লোকসানের মুখে পড়তে পারেন জাতকেরা। তাই সাবধানে এবং সমস্ত নিয়ম নীতি মেনেই এই পুজো করা উচিত। এবার জেনে নিন বিপদতারিণী পুজোয় কোন কোন কাজ করবেন না। পুজো চলাকালীন পরিবারের কোনো সদস্যের সঙ্গে কথা বলবেন না, তাহলে মা বিপদতারিণী দেবী ক্ষুব্ধ হতে পারেন। পুজোর দিন চাল ও গমের কোনো খাবার খাওয়া যাবে না। শাস্ত্র অনুসারে বিপদতারিণী পুজোর দিন কাউকে চিনি দিতে নেই। জ্যোতিষে চিনি হলো শুক্র ও চন্দ্রের সঙ্গে সম্পর্কযুক্ত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এদিন কাউকে চিনি দিলে শুক্র দুর্বল হয়, যার ফলে পরিবারে অশান্তি দেখা দিতে পারে, পরিবারের সদস্যরা আর্থিক সংকটের মুখে পড়তে পারেন। বিপদতারিণী পুজোর দিন ভুলেও কাউকে রূঢ় কথা বলতে নেই। বিশেষ করে এদিন কোনো মহিলার সম্পর্কে কুরুচিকর কথা বললে দেবী ক্ষুণ্ণ হন বলে মনে করা হয়। কোনো অন্ধকার এবং অপরিচ্ছন্ন স্থানে ভুলেও দেবীর পুজো করবেন না, এর ফলে বাড়ির সুখ শান্তি নষ্ট হবে।
বিপত্তারিণী পুজোর আগের দিন সংযম পালন করবেন, অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করবেন। ব্রত পালনকারীর সঙ্গে সঙ্গে পরিবারের সকলেই নিরামিষ আহার করা উচিত। শুধু তাই নয়, ব্রতের শেষে খাদ্যদ্রব্য গ্রহণ করার সময় 13টা খাবার খাওয়ার বিধি রয়েছে। এই বিধিনিষেধগুলি পালন করে নিষ্ঠা সহকারে মা বিপত্তারিণী দেবীর পুজো করলে মা বিপত্তারিণী দেবীর সকল ভক্তকে তাদের আসন্ন বিপদ থেকে রক্ষা করেন।
আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।